এবার আর মনে হয় গতি বাঁচাতে পারবে না মোদি। দেশে দেশে সংখ্যালঘু নির্যাতন, বিশেষ করে ভারত ও বাংলাদেশে মুসলিম সহ সংখ্যালঘুদের ওপর আক্রমণের অভিযোগে মার্কিন নিষেধাজ্ঞার আওতায় আসছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র। অনেকে বলছেন, আন্তর্জাতিক খেলোয়াড় ডক্টর ইউনূসের একের পর এক মোক্ষম চালে নাস্তানাবুদ হচ্ছে হাসিনা আর মোদি। দীর্ঘদিন থেকে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের বিরুদ্ধে দেশে বিদেশে রয়েছে নানা অভিযোগ। ইন্ডিয়ার মুসলিম অধ্যুষিত প্রদেশগুলো অভিযোগ আছে হিন্দু জাতীয়তাবাদী দল বিজেপির হয়ে সংখ্যালঘু মুসলিম নির্যাতনের। বাংলাদেশেও ফ্যাসিস্ট হাসিনাকে টিকিয়ে রাখতেও কাজ করেছে এই ভারতীয় গোয়েন্দা সংস্থা। শুধু তাই নয়, অনেকে অভিযোগ করেন বাংলাদেশেও ধর্মপ্রাণ মজলুমদের ওপর নির্যাতন করেছে র। এইবার মোদির বন্ধু ট্রাম্পের দেশও রয়ের বিরুদ্ধে একই অভিযোগ নিয়ে আসছে। যুক্তরাষ্ট্রের Commission on International Religious Freedom এক প্রতিবেদনে ভারতে সংখ্যালঘুরা দিন দিন খারাপ পরিস্থিতির শিকার হচ্ছে বলে উল্লেখ করেছে। সেই সঙ্গে এটি শিখ বিচ্ছিন্নতাবাদীদের গুপ্তহত্যা ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর ওপর সুনির্দিষ্ট নিষেধাজ্ঞা আরোপের সুপারিশ করেছে। বিশ্লেষকদের মতে, এশিয়া ও অন্যান্য অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলায় ওয়াশিংটন নয়াদিল্লিকে সহায়তাকারী শক্তি হিসেবে বিবেচনা করে। তাই ভারত মানবাধিকার সংশ্লিষ্ট এইসব বিষয়গুলো উপেক্ষা করে গেছে। ২০২৩ সাল থেকে যুক্তরাষ্ট্র ও কানাডায় শিখ বিচ্ছিন্নতাবাদীদের লক্ষ্যবস্তু করছে ভারত, এমন অভিযোগে দুই দেশের সম্পর্কে উত্তেজনা বেড়েছে। যুক্তরাষ্ট্রে এক শিখ নেতাকে হত্যার ঘটনায় সাবেক ভারতীয় গোয়েন্দা কর্মকর্তা বিকাশ যাদবের বিরুদ্ধে অভিযোগ তুলেছে যুক্তরাষ্ট্র। তবে ভারত তা অস্বীকার করেছে। শিখ বিচ্ছিন্নতাবাদীদের নিরাপত্তা হুমকি হিসেবে দেখে থাকে দেশটি। মঙ্গলবার প্রকাশিত প্রতিবেদনে কমিশন বলেছে, ভারতে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর হামলা ও বৈষম্য বেড়েই চলেছে, যে কারণে ২০২৪ সালে ভারতে ধর্মীয় স্বাধীনতার পরিস্থিতি আরও খারাপ হয়েছে। আরও বলা হয়েছে, হিন্দু জাতীয়তাবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার ভারতীয় জনতা পার্টি বিজেপি গত বছরের নির্বাচনী প্রচারে মুসলিম ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য ও মিথ্যা তথ্য প্রচার করেছেন। গত বছরের এপ্রিলে মুসলমানদের অনুপ্রবেশকারী হিসেবে উল্লেখ করে তিনি বলেছিলেন, তারা বেশি বেশি সন্তান নেয়।
আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, রয়ের বিরুদ্ধে এই নিষেধাজ্ঞা কার্যকর হলে দেশে ও বিদেশে চাপে পড়বে মোদী সরকার। বাংলাদেশের পদচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে এমনই নানা চাপে রয়েছে ভারত। এখন রয়ের বিরুদ্ধে মার্কিন এই নিষেধাজ্ঞার ধাক্কা সামলাতে পারবে না মোদী।